আমরা অলুক সমাস নিয়ে আলোচনা করব। অলুক সমাস তিন ধরনের হয়: অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি। এই অলুক দ্বন্দ্ব থেকে বিভিন্ন পরীক্ষাতে দুই একটি প্রশ্ন এসে থাকে, তাই এটা শেখার বিকল্প কিছুই নেই। তো অলুক দ্বন্দ্ব, আসলে অলুক সমাসটা কি? অলুক সমাস হচ্ছে বিভক্তি লোপ পায় না এমন, যেই সমাসে পূর্বপদ বা পরপদের বিভক্তি লোপ পায় না, সেটাই হচ্ছে অলুক সমাস। ওকে, তো দেখেন অলুক সমাস কিন্তু তিন ধরনের, একটা হচ্ছে অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি। তিনটা কিন্তু তিন ধরনের, তিনটার তিন ধরনের বৈশিষ্ট্য রয়েছে। তো অলুক দ্বন্দ্বটা কি? অলুক দ্বন্দ্ব হচ্ছে পূর্বপদ এবং পরপদে সেম বিভক্তি থাকে, একই বিভক্তি থাকে। পূর্বপদে যে বিভক্তি, পরপদে একই বিভক্তি, সেম বিভক্তি থাকে, সেটাই হচ্ছে অলুক দ্বন্দ্ব। তো একটু খেয়াল করে দেখো, জলে এবং স্থলে বিভক্তি সম্পর্কে তো আমাদের ধারণা আছে, আমরা জানি এ বিভক্তি রয়েছে, দেখো অন্তস্থ এ, এতে, তে, এরকম বিভক্তি রয়েছে। ওকে, দেখো জলে এ বিভক্তি রয়েছে, স্থলে এ বিভক্তি। দেখো জলে স্থলে পূর্বপদে যে বিভক্তি, পরপদে সেম বিভক্তি, একই বিভক্তি রয়েছে। এখানে জলে এবং স্থলে এখানে কোনো বিভক্তি লোপ পায় নাই, তাই এটি হচ্ছে আমার অলুক দ্বন্দ্ব। দেশে বিদেশে, দেখো এখানে সরি আমার এখানে টাইপ মিস্টেক হয়েছে, দেশে বিদেশে, দেখো দেশের মধ্যে যে বিভক্তি, বিদেশের মধ্যে সেম বিভক্তি, দেশে বিদেশে, এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব। একইভাবে দুধে, দুধে এবং ভাতে, দেখো দুধের মধ্যে যে এ বিভক্তি, ভাতের মধ্যে এ বিভক্তি, তার মানে পূর্বপদ এবং পরপদে একই বিভক্তি রয়েছে, তাহলে এটি অলুক দ্বন্দ্ব। ঠিক একই সাথে হাতে এ বিভক্তি, কলমে এ বিভক্তি, হাতে কলমে ঠিক সেম বিভক্তি রয়েছে। ঠিক একইভাবে মায়ে এ বিভক্তি, জিয়ে এ বিভক্তি। অর্থাৎ আমরা বলতে পারি যেই সমাসে বা যেই অলুক দ্বন্দ্ব যেটা সেটাকেই তো বলবো, যেই সমাসে পূর্বপদ এবং পরপদ, আমরা জানি পূর্বপদ এবং পরপদ থাকে অবশ্যই, পূর্বপদে এবং পরপদে সেম বিভক্তি থাকে, তাকে অলুক দ্বন্দ্ব বলে। তাহলে আমাদের অলুক দ্বন্দ্ব সম্পর্কে ধারণা হয়ে গেল। পরেরটা দেখেন অলুক তৎপুরুষ সমাস। এই সমাসে আপনার পূর্বপদের বিভক্তি থাকে কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পায়। পূর্বপদে বিভক্তি থাকবে বাট পরপদে কোনো বিভক্তি থাকবে না। দেখো পূর্বপদে বিভক্তি থাকে, আর এখানে অলুক দ্বন্দ্বের মধ্যে উভয় পদে বিভক্তি থাকবে, আর অলুক তৎপুরুষের মধ্যে জাস্ট পূর্বপদে বিভক্তি থাকবে, পরপদে থাকবে না। দেখো পূর্বপদ পরপদ, পূর্বপদ পরপদ, আগেরটাকে বলবো পূর্বপদ এবং পরেরটাকে বলবো পরপদ। আর এটা হচ্ছে সমসমান পদ, এই পুরোটা মিলে হয় সমসমান পদ, অথবা এটা আরেকটা নাম আমরা বলতে পারি ভেষবাক্য। হ্যাঁ, ভেষবাক্য। ওকে, দেখো তো এখানে কিন্তু ভেষবাক্য আমি দেই নাই, ওকে, জাস্ট আমি সমস্ত পদটাই নিয়ে আলোচনা করতেছি। গায়ে পড়া, দেখো গায়ের মধ্যে কি আছে, এ বিভক্তি, কিন্তু পড়ার মধ্যে বিভক্তি নেই, মানে দেখো এ একটা বিভক্তি এখানে রয়েছে, অর্থাৎ পূর্বপদে বিভক্তি রয়েছে, পরপদে বিভক্তি নেই।
আর অর্থ প্রাধান্য পাবে কি? পরপদের অর্থ, যেমন গায়ে পড়া, এই পড়াটাই প্রাধান্য পাচ্ছে, গায়ে কোনো প্রাধান্য পাচ্ছে না। হাতে আঁকা, দেখো এখানে একটা বিভক্তি রয়েছে, দুধে আলতা, এ দুধের মধ্যে একটা বিভক্তি রয়েছে, কলে সাটা, কলের মধ্যে একটা বিভক্তি, তেলে ভাজা, এর মধ্যে একটা বিভক্তি। বাট অর্থ প্রাধান্য পাবে পরেরটি, গায়ে পড়া, পড়াই প্রাধান্য পাচ্ছে, হাতে আঁকা, আঁকাটাই প্রাধান্য পাচ্ছে, দুধে আলতা, আলতাটাই প্রাধান্য পাচ্ছে, কলে সাটা, সাটাই প্রাধান্য পাচ্ছে, তেলে ভাজা, ভাজাই প্রাধান্য পাচ্ছে। অর্থাৎ যেই সমাসে পূর্বপদের তোমার অর্থ প্রাধান্য পায় না, পরপদের অর্থ প্রাধান্য পায়, সেটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। এখানে আমরা দেখতে পাচ্ছি পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তাহলে স্যার কি এই কয়েকটা উদাহরণ আর নাই? হ্যাঁ আছে, দাও, তোমরা দিতে পারো। যেমন মামার বাড়ি, দেখো মামার বাড়ি, এখন খেয়াল করে দেখো স্যার মামার বাড়ি, এই যে মামার বাড়ি কিন্তু প্রাধান্য পাচ্ছে না, এখানে একটা বিভক্তি রয়েছে, কিন্তু বাড়িটাই প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ পরপদ প্রাধান্য পাচ্ছে, সেটা হচ্ছে আমার অলুক তৎপুরুষ সমাস। কিন্তু পূর্বপদে বিভক্তি থাকবে, পরপদ প্রাধান্য পাবে, সেটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। একই সাথে আমরা বলতে পারি কলের গান, কলের গান, দেখো এখানে কলের শব্দটার মধ্যে র রয়েছে, অর্থাৎ এখানে ষষ্ঠী বিভক্তি অর্থাৎ বিভক্তি রয়েছে, বাট গানটাই প্রাধান্য পাচ্ছে, তাহলে এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। আর অলুক দ্বন্দ্বের মধ্যে উভয় পদে প্রাধান্য থাকবে, উভয় পদে প্রাধান্য পাবে, বাট অলুক তৎপুরুষের মধ্যে পূর্ব পদে বিভক্তি থাকবে, পরপদ প্রাধান্য পাবে। এটাই হলো মেইন কথাটা। আমি যদি বলি সাপের পা, সাপের ফা, দেখো তো এই পাটা প্রাধান্য পাচ্ছে, পা প্রাধান্য পাচ্ছে, যা সাপের এখানে যে বিভক্তিটা, এটা হচ্ছে আমার পূর্বপদের বিভক্তি, বাট পরপদটা প্রাধান্য পাচ্ছে। ওকে, এরপর এবার আমরা আসি অলুক বহুব্রীহি। অলুক বহুব্রীহি এবং অলুক তৎপুরুষের মধ্যে পার্থক্য আছে, অবশ্যই আছে, কিন্তু অলুক তৎপুরুষ এবং অলুক বহুব্রীহির মধ্যে পূর্বপদে বিভক্তি থাকবে। এই যে দেখো এখানেও পূর্বপদে বিভক্তি থাকে, এখানেও পূর্বপদে বিভক্তি থাকে, বাট অলুক তৎপুরুষ পরপদ প্রাধান্য পায়, বাট অলুক বহুব্রীহি অন্য পদ প্রাধান্য পায়, তৃতীয় পদ প্রাধান্য পায়, মানে ভিন্ন কিছু প্রাধান্য পায়। আমি যদি বলি গলায় গামছা, এখানে খেয়াল করে দেখো গলায় এখানে একটা বিভক্তি রয়েছে, ফায়ে এখানে এ বিভক্তি রয়েছে, কানে এ বিভক্তি রয়েছে, মাথায় এখানে একটা বিভক্তি রয়েছে, গায়ে এখানে এ বিভক্তি রয়েছে। তাহলে দেখো এখানে বিভক্তি রয়েছে, তার মানে বুঝলাম পূর্বপদে বিভক্তি থাকে, ঘটনা সত্য, কিন্তু অর্থটা অন্য পদ প্রাধান্য পায়। যেমন গলায় গামছা, এই গলায় গামছা বললে আমরা কাকে বুঝবো? গলায় গামছা বললে আমরা শ্রমিক শ্রেণীর কাউকে বুঝবো, যিনি পরিশ্রম করে, হ্যাঁ তাকে আমরা বুঝবো। অর্থাৎ একজন কৃষককে বুঝতে পারি, একজন রিক্সা চালককে বুঝতে পারি, অর্থাৎ একজন দিনমজুরকে আমরা বুঝতে পারি। ওকে, এরপরেরটা দেখো তো ফায়ে বেরি। ফায়ে বেরি বলতে আমরা কাকে বুঝি? একজন অপরাধীকে বুঝি। দেখো তো ভিন্ন কিছুকে বোঝাচ্ছে কিনা। ফায়ে বেরি বলতে আসলে আমরা ফায়েকেও বুঝি না, বেরিকেও বুঝি না, আমরা একটা অপরাধীকে বোঝাচ্ছি। গলায় গামছা বললে আমরা কাকে বুঝি? গামছাকে বোঝাচ্ছি না গলাকে বোঝাচ্ছি না, আমরা শ্রমিক শ্রেণীর কাউকে বোঝাচ্ছি, তাহলে ভিন্ন কিছুকে বোঝাচ্ছি। কানে কলম, দেখো কানে কলম ধারা আমরা জানি যারা কাঠ মিস্ত্রি বা কাজ করে তাদের কানে কলম থাকে, হ্যাঁ তাহলে আমরা একজন মিস্ত্রিকে বোঝাচ্ছি, কাঠ মিস্ত্রিকে বোঝাচ্ছি। ওকে, মাথায় ফাগরি, এই মাথায় ফাগরি কি একজন হুজুরকে বোঝাতে পারি, একজন যে কিনা বিয়ে করতে যাচ্ছে, আমরা বলতে পারি দুলা, তাকেও বোঝাতে পারি। ওকে, এই গায়ে হলুদ, এই গায়ে হলুদ দ্বারা আমরা কাকে বোঝাতে পারি? মনে করে দেখো তো, চিন্তা করে দেখো তো, এই গায়ে হলুদ দ্বারা আমরা একজন বর, একজন কনে, যার গায়ে হলুদ দেওয়া হয় তাকে বোঝাতে পারি, মানে ভিন্ন কিছু বোঝাতে পারি। তাহলে ভিন্ন কিছু বা অন্য কিছু বোঝালে অলুক বহুব্রীহি, জাস্ট পরপদ প্রাধান্য পেলে অলুক তৎপুরুষ, উভয় পদ প্রাধান্য পেলে অলুক দ্বন্দ্ব। আশা করি বিষয়টা সম্পূর্ণভাবে বুঝছো। ধন্যবাদ তোমাদেরকে।